হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা কমেন্টে জানাবেন। আমি আজকে ভিডিও রিলেটেড কোনো কথা বলবো না। আজকে আমি আপনাদের মাঝে আমি কিভাবে টাকা সঞ্চয় করে নিজের শখ আহ্লাদগুলো পূরণ করি সে বিষয়ে একটু কথা বলবো। আমি আপনারা তো জানেন আমি আমার শাশুড় বাড়িতে গিয়েছিলাম। আমার শাশুড় বাড়িতে বিভিন্ন ধরনের ফল ফলাদির গাছ আছে, সেটার আপডেট একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর রান্না রিলেটেড কথাও বলবো না, এখানে রান্নাও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা আমি জানি আপনারা সেগুলো বুঝে নিতে পারবেন। আমি বছরের শুরু, আমি একজন কর্মজীবী নারী হিসাবে বছরের শুরুতেই টার্গেট করি আমি কিভাবে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সেভিং করব এবং আমি আমি আমার কোন শখটা পূরণ করব। সেজন্য আমি প্রতি মাসে যখন টাকা তুলি, ব্যাংক থেকে টাকা তুলি, তখন সেখানে এক হাজার দুই হাজার করে টাকা আমি সেভিং করার চেষ্টা করি। এভাবে জম জমতে জমতে বছরের শেষে আমার একটা বড় অ্যামাউন্ট হয়ে যায়। আবার অনেক সময় আমি আমার সংসারের খরচ থেকেও অনেক টাকা বাঁচ বাঁচাতে পারি। যেমন আমি আমার বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই, কাজ করার কাজের লোক নেই, আমি আমার বাড়ি বাসার সব কাজ করি, রান্নাবান্না থেকে শুরু করে বাচ্চাদের পড়ানো, তারপর বাজার করা, সব কিছু আমি নিজেই করি। যেমন মাসিক বাজারগুলো আমি একটা লিস্ট করে নিই, প্রতি মাসে গিয়ে করে আসি। যখন আমি মাসের বাজারটা করি তখন সেখান থেকেও আমার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সেভ হয়। যেমন আমি মাসের শুরুতেই প্রতি মাসের বাজারগুলো যখন করি সেখানে সবগুলো বাজার এমনি বেশি বেশি করে কিনি, এর পরের মাসে তখন আমার কি অনেক জিনিস থেকে যায়। তখন সেই জিনিসগুলা আমি পরের মাসে না কিনে ওই টাকাগুলো আমি সেভিং হিসেবে রেখে দিই। তাছাড়াও আমার বাচ্চাদেরকে আমি নিজেই পড়াই, সেজন্য আমাকে বাইরে কোনো মাস্টারেরকে কোনো টাকা দিতে হয় না, সেই টাকাও আমার সেভিংস হয়। মা আর আমি অনেক সময় বিভিন্ন আমাদের স্কুলে অনেক সময় পরীক্ষা হয়, পরীক্ষার খাতা খাতা কেটে, তারপর যেমন এখন এসএসসি পরীক্ষা চলতেছে, সেখানেও এক ডিউটি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পায়। ওই টাকাগুলো থেকে আমি কিছু খরচ করি, কিছু টাকা সেভিংস করি। এভাবে আমি আমার শখগুলো পূরণ করি। আর অনেক সময় আমরা গৃহিণীরা অনেকের কাপড় কেনার অনেক বেশি শখ আছে। আমি সেই সমস্ত গৃহিণীদেরকে বলবো যে আপু নির্দিষ্ট পরিমাণ কাপড়ে কিনবেন, অতিরিক্ত কাপড় কিনে টাকা নষ্ট করা মানে টাকা লস। আর আপনারা আমরা মহিলারা কিছু কিছু টাকা সেভিংস করে আমরা কি গহনা কেনার ক্ষেত্রে ব্যয় করতে পারি, কারণ গহনা যে গোল্ডের যে গহনাটা আমরা কিনবো সেটা আমরা পরবর্তীতে কি সেটা আমরা নিজেও ইউজ করতে পারবো এবং সেটা আমি আবার যখন আমরা বিপদে পড়বো তখন সেটা আমি যখনই দোকানে নিয়ে যাই না কেন, সেটা সেখান থেকে আমি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাবো। আবার অনেক সময় আমরা আমরা মহিলা, আমরা কি জায়গা কিনবো, আমাদের হাজব্যান্ড যদি জায়গা নেয় কিনে, তার সাথেও আমি সেখানে নিজে ইনভেস্ট করতে পারি। কিন্তু আমাদের জায়গা কেনার চেয়ে আমি সবচেয়ে বেশি মনে করি আমাদের গহনা কিনে ইনভেস্ট করা সেটা অনেক ভালো। কারণ গহনা যে যখনই বিক্রি করি না কেন তখনই কি টাকা পাওয়া যায়, কিন্তু জায়গা বিক্রি করতে গেলে যেমন অনেক সময় অনেক মানে অনেক সময় লাগে। মানে ধরেন একটা জায়গা বিক্রি করতে ধরেন হঠাৎ করে বিক্রি করা যায় না, আপনার টাকা লাগতেছে, আপনি যখন গয়নাগুলো বন্ধক দিবেন, বন্ধক দিলে আপনি সাথে সাথে টাকা পেয়ে যেতে পারেন। এভাবেই আমরা টাকা সেভিং করতে পারি। অনেক সময় আমি দেখেছি আর কি, আমার এক আমার এক চাচাতো বোন কী করে জানেন, ওর মা বাবার কাছ থেকেও কিছু টাকা পেয়েছিল। টাকা পাওয়ার পর ও কী করে, ওই টাকাগুলো ও দিয়ে ও কি গহনা কিনে, গহনা কিনে সেগুলো বন্ধক দিয়ে মাসে বন্ধক দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়েও কী করে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে। ফিক্সড ডিপোজিট করে সেই টাকাগুলো কি সে আস্তে আস্তে কী করে ব্যাংকের মানে ব্যাংকের মালিককে অল্প অল্প টাকা দিয়ে সেগুলো মানে ইয়ে করে করতে করতে এভাবে ও কী করেছে, অনেক এখন নিজে কি একটা জায়গা কিনে মানে এখন জায়গার মালিক হয়ে গেছে। ওর এই মানে সেভিংসের পদ্ধতিটাও আমার ভালো লেগেছে, কিন্তু আমি ওই পদ্ধতিটা খুব একটা অবলম্বন করি না, তবে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আমি ওই আবার স্বর্ণ বন্ধক দিয়ে যে এইভাবে মানে সুদে সুদের কারবার এগুলোতে আমি খুব একটা সাপোর্ট করি না। তো আপনারা যদি চাইলে এভাবে টাকা সেভিং করতে পারেন। আর আমাদের অনেক সময় আমাদের অনেক সময় আমাদের অনেক সময় টাকা।
আমরা অনেক সময় বেশি মানে তরকারিতে বেশি মশলাযুক্ত খাবার খেয়ে ফেলে, অতিরিক্ত তরকারির মধ্যে অতিরিক্ত তেল ব্যবহার করি। এই তেলটা যদি আমরা কম ব্যবহার করি এবং আমরা যদি স্বাস্থ্যকর খাবার খাবার খাই, বাহিরের খাবার একটু কম হয় খাই, তাহলে কি আমরা অনেক সময় কি টাকা সেভিং করতে পারি। কীভাবে? কারণ সেটা হচ্ছে আমরা যখন বাহিরের খাবার খাই তখন আমাদের আমাদের গ্যাসের প্রবলেম করে, আরও অন্যান্য কারণে কী হয়ে যায়, অস্বাস্থ্যকর খাবারের কারণে ডায়রিয়া, গ্যাসের প্রবলেমগুলো হয়ে যায়। তখন কি আমাদের অনেক সময় গ্যাস, ডায়রিয়া এবং অন্য অন্য কারণ আমাদের কি হাসপাতাল ভর্তি হয়ে যেতে হয়, সেখানে একটা নির্দি অনেক বড় অ্যামাউন্ট খরচ হয়ে যায়। তাই আমরা যদি কম তেল ব্যবহার করি, কম মশলাযুক্ত এবং বাহিরের খাবার না খেয়ে যদি ঘরের তৈরি করা খাবার খাই, তাহলে অনেক সময় কি আমাদের টাকা অনেক বেশি সেভিংস হতে পারে।
এই যে চিকিৎসার পেছনে যে অনেক বড় একটা টাকা খরচ হয় সেটাও বেঁচে যায়। আমাদের মহিলাদের একটু চালাকি হতে হয়, সঞ্চয়ী হতে হয়। মহিলা যদি সঞ্চয়ী হয় তাহলে সে সে স্বামীর হাজব্যান্ড রাজার হালে চলতে পারে। আর যদি মহিলা মহিলা যদি খামখেয়ালিপনা থাকে মহিলা, তাহলে কি সে তা কখনো মানে সে সংসারে কখনো সেভিংসও থাকে না, সুন্দরভাবে চলতেও পারে না, নিজেও তাকে সবসময় অন্যের কাছে নির্ভরশীল হতে হয়। আর আমরা মহিলারা অনেক সময় হাতের কাজ শিখে, যেমন সেলাই কাজ, অনেকে আপুরা আছেন যে টুপি বানাতে পারেন, আবার অনেক মহিলা আপুরা আছেন যে হাতের ফুল তুলতে পারেন আর কি। ফুল তুললে এভাবে হাতের কাজের অনেক বেশি চাহিদা আছে। এই কাজগুলো আমরা করে, যারা এই কাজগুলো জানেন তারা এগুলো থ্রি পিস সেলাই করে অথবা কাঁথা সেলাই করে একটা বাড়তি ইনকাম করতে পারেন। বাড়তি ইনকাম করে আপনি আপনার নিজের শখগুলো পূরণ করতে পারেন। অনেক সময় আমরা এই বয়সে যে শখটা মানে পূরণ কাপড়টা পরতে পারবো, বৃদ্ধ বয়সে আমরা হয়তো সেই কাপড়টা পরতে পারবো না। সেজন্য আমরা নিজে কিছু টাকা সেভিংস করে আমরা আমাদের নিজের শখগুলো মিটিয়ে নিতে পারি। যেমন আমি আমার এখন এই বয়সে পছন্দের কালার হচ্ছে লাল অথবা নীল অথবা হলুদ। আমি যখন একটা নির্দিষ্ট বয়স পঞ্চাশ পঞ্চাশ বছরের পরে এই লাল নীল কাপড়গুলো পরবো, তখন সেটা আমাকে আমাকে দেখতে বেখাপ্পা লাগবে। তাই আমাদের তখন আমার সেটা মানসিক অশান্তির কারণ হয়ে যাবে। তাই নিজের শখ আহ্লাদগুলো পূরণ করে যাতে আমি মানসিকভাবে শান্তি পাই, সেই চেষ্টাটা আমরা সবসময় করে যাব। অতিরিক্ত খরচ করবো না, আমার সাধ্যের মধ্যে আমি আমার শখগুলো পূরণ করবো। এটাই হচ্ছে আমার আমাদের আপু ভাইয়া এবং আমাদের নিজেদের চাওয়া। নিজে শুধু টাকা জমাতে গিয়ে নিজেকে মানসিকভাবে নিঃশেষ করবো না, আমরা মানসিক প্রশান্তি নিয়ে নিজের শখ আহ্লাদ পূরণ করে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। তা আমি আমি জানি আমার এখানে অনেক সিনিয়র আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখেন, আর অনেকে আছেন যে ভিডিওতে কমেন্ট করেন না, তারা আপনারাও একটু কমেন্ট করা আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের অনুপ্রেরণা যোগায়। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার হঠাৎ করে মনে হলো এই রিলেটেড একটা ভিডিও করার। আমি এখানে অনেক ভিডিও দেখেছি যে মানে কিভাবে টাকা জমানো যায় এরকম ধরনের ভিডিও, তাই আমি একটু করলাম আর কি। আর আমি শুধু টাকা জমানোর কথা বলি না, কীভাবে আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন আপনার নিজের শখ আহ্লাদ পূরণ করে, সেটাও আমি দেখিয়েছি, আপনাদেরকে বলেছি আর কি। আপনারা সেটা সেটা ফলো করতে পারেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে এ পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় নিজেকে ভালো রাখবেন, অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই নিজেকে ভালো রাখার সবসময় চেষ্টা করে যাবেন।